খুবই সুন্দর একটা আচারের রেসিপি শেয়ার করছি, আর সেটা হচ্ছে কাঁচা আমের বার্মিজ আঁচার। এই আচারটা বানিয়ে আপনি বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন আর টেস্টটাও দারুণ হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি প্রমিতা, আপনাদের অনেক অনেক স্বাগত জানাই আমার চ্যানেল প্রমিতারাতে। আর আজকে শেয়ার করব টক ঝাল মিষ্টি কাঁচা আমের বার্মিজ আচার। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক। প্রথমে 1 কেজির মতো কাঁচা আম নিয়েছি। এখন একটা পিলার নিয়ে ভালো করে খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো হয়ে গেলে ভালো করে আমগুলো ধুয়ে নিতে হবে। আমগুলো ধুয়ে নেওয়ার পর কোনো ছুরি বা বটির সাহায্যে এই রকম গোল গোল স্লাইস করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই কেটে নিতে পারেন, তবে এই বার্মিজ আচারের জন্য আমের টুকরোগুলো এই রকম গোল হলেই দেখতে ভালো লাগে। আর এই আমের স্লাইসগুলো খুব বেশি পাতলা না, আবার অনেকটা পাতলা কিংবা অনেকটা মোটা এই রকমও না। এই রকম মিডিয়াম স্লাইস করেই আমি আমগুলো কেটে নিয়েছি। আর মাঝে যে আটির অংশটা আছে এটা ফেলে দিচ্ছি। বটি দিয়ে কাটার জন্য আমের গায়ে অনেকটা কষ লেগে আছে, তাই আমি এটাকে আরও একবার ভালো করে ধুয়ে নেব। এবার সমস্ত আমগুলো একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নেব। সাথে দিয়ে দিচ্ছি চা কাপেরই 2 কাপ চিনি। আর একটু নেড়েচেড়ে মিশিয়ে কিছুক্ষণ রেস্টে দিয়ে দিচ্ছি ঘন্টাখানেকের মতো। ঠিক 1 ঘন্টা পর চিনির জলটা এরকম করে ছেড়ে দিয়েছে। টকের সাথে যখন আপনি চিনি অ্যাড করবেন, এটার জল কিন্তু এই রকম করেই ছাড়তে শুরু করবে। এবার গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে নিচ্ছি। তারপর নিয়ে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা, 1/4 চা চামচ কালো জিরে, হাফ চা চামচ গোটা ধনে, 1/4 চা চামচ গোটা জিরে, আর দিলাম হাফ চা চামচ গোটা মৌরি। এবারে গ্যাসের ফ্লেমটাকে একদম স্লো করে এই সমস্ত উপকরণগুলো ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। তারপর এটাকে একটা হামাল দিস্তার মধ্যে দিয়ে আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। মশলাগুলোকে একদম মসৃণভাবে না গুঁড়ো করে এইরকম আধ ভাঙা করে নিলেই আচারটা খেতে আরও দারুণ হয়। তারপর আবার গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি জল মেশানো আমটা। প্রথম অবস্থায় মিডিয়াম আঁচেই আমাদের রাখতে হবে, আর অল্প আঁচেই এইভাবে করেই আচারটা বানাতে থাকবো। এটা আপনাকে ঘন ঘন নাড়াচাড়া করতে হবে না, শুধু মাঝে মাঝে একটু নাড়লেই হয়ে যাবে। বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পর শিরাটা যখন অনেকটাই কমে যাবে, এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর খুবই সামান্য পরিমাণে লবণ। তারপর আরও কিছু সময় পর চিনির শিরাটা টেনে আসলে এই সময় আমাদের দিয়ে দিতে হবে আধ ভাঙা করে রাখা মশলাটা। এই পর্যায়ে আমাদের আচারটাকে নামিয়ে নিতে হবে, কারণ এটা নামিয়ে নেওয়ার পর আরও বেশি টেনে যাবে। এই বার্মিজ আচারটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। দুপুরে ভুরি ভোজের পর শেষ পাতে যদি এই রকম একখানা আচার থাকে তাহলে খাওয়ার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।